জালেমে দোস্তি, ঠিক না? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে নিচে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। আল্লামা সাইদি বলতেন, নিজেকে এত একেবারে আমি ফ্রেশ আর সব পচা, এটা আমরা তো ভাবতে পারি না, ঠিক কিনা? যারা আল্লাহ তারা তখন নিজেকে আমরাই ঠিক অন্যরা ভুল একথা ভাবতে পারে না, ঠিক কিনা? এটাকে দাম্ভিকতা বলে। আল্লামা সাইদি বারবার আমাদেরকে সাবধান করেছেন, দাম্ভিকতা করা যাবে না। সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি। জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। এবার বলছি আসল কথা। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত।
নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসেক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। বুঝতে পেরেছেন তো আমি কোন আলেমদের কথা বলছি? এই যে কেবলই বলেছিলাম, যারা আজহারিকে কাফের ফতোয়া দেয় তারা খুব দাম্ভিক। এই দাম্ভিক আলেমদেরকে আপনারা দাওয়াত দিয়েন না বন্ধু, দিলে কিন্তু আপনারা কিছু পাবেন না বন্ধু। তাদের এই এক কলস দুধের মধ্যে এক ফোঁটা চুনা দিলেই যেভাবে নাপাক হয়ে যায়, আমাদের এই ধরনের অসভ্য কথা আমরা কাফের ফতোয়া দিচ্ছি কিংবা ফাসেক বলছি, এটা ঠিক নয়। আমাদের বন্ধুরা কিন্তু এই আমির হামজা হোক বা আমাদের আবুল কালাম আজাদ বাশার হোক, আব্দুল আলামিন হোক, আমাদের ঘরানা যারা হক্কানি আলেম তারা কিন্তু এই ধরনের ফতোয়া দেয় না, ঠিক কিনা? তাদেরকে দাওয়াত দেবেন বেশি বেশি করে। কাফের ফাসেক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।